আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি অনেক কাজ করতে আমার বাড়িতে মিস্ত্রি নিয়েছি। এখন ওনাদের জন্য মানে আমি গরু গোস্ত রান্না করতেছি, সাথে আছে কই মাছ টমেটো দিয়ে ফুলকপি দিয়ে রান্না করতেছি, গরু গোস্ত রান্না করতেছি, বিভিন্ন ধরনের রান্না। আমার অনেক কাজ দেখুন বন্ধুরা, আজকে অনেক পরিশ্রম, অনেক কাজ করতেছি কখন থেকে। আজকে মিস্ত্রির বাসায় নিয়েছি, কাজ করতেছি। দেখুন, এই যে দেখুন কি সুন্দর করে ফুলকপি কই মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না হচ্ছে। এখানে ভাত রান্না হচ্ছে। এখন আমি ফুলকপি টমেটো আলু দিয়ে কই মাছ রান্না করেছি। এখন এই যে গরু গোস্ত রান্না করব, তারপর লাউ চিংড়ি মাছ রান্না করব। আপনারা আমার সাথে থাকুন, আমি কীভাবে রান্না করি দেখুন। এই যে দেখুন, আমি এখন তরকারি রান্না শেষ, এখন আমি গোস্ত রান্না করব। এই যে এখন রান্না করবো, চা গরম করবো। এখানে আমার এই গরু গোস্ত রান্না হবে, তারপরে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না হবে। এই যে তরকারি রান্না শেষ আমার কই মাছ দিয়ে ফুলকপি। যে দেখুন আমি এখন এই যে তেল দিয়ে সবজি দিয়ে দিছি, এখন পেঁয়াজ কেটে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, সাথে চা। এই যে গোস্ত রান্না করব আজকে, আমি আলু দিয়ে গোস্ত রান্না করব। এই যে দেখুন আমি এখন এই যে পেঁয়াজের সাথে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এক এক করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিচ্ছি। আপনার সাথে থাকুন। একটু পানি দিয়ে দেবো পরিমাণ মতো। দেখুন, দেখুন আমি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আমি স্বাদ অনুযায়ী এখন লঙ্কা দিয়ে দিলাম। এই দেখুন, বেশি দেবো না, আমার মা খাবে সেজন্য জালটা একটু কম দিচ্ছি। মিস্ত্রি নিয়েছি তো, মিস্ত্রির জন্য আজকে রান্না হচ্ছে। আমাদের ঘরে মিস্ত্রি আজকে কাজ করতেছে, ওনার জন্য আজকে রান্না হচ্ছে। দেখুন আমি কিভাবে রান্না করি এক এক করে। দেখেন সব মশলা আমি দিচ্ছি। তো বন্ধুরা সাথেই থাকুন প্লিজ, কেউ দয়া করে স্কিপ করবেন না, কেউ দয়া করে আসলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। বন্ধুরা দয়া করে সাথেই থাকুন কিভাবে রান্নাটা করতেছি। এই যে দেখুন আমার কি সুন্দর লাগে চুলা জ্বলতেছে। ওরে বাবা, এটা কি জানেন, এটা আমার কাঠের টুকরো আছে না, ওগুলা কাঠের টুকরোয় কি জ্বলা জ্বলতেছে দেখছেন, কি সুন্দর জ্বলতেছে। ওয়াও কি সুন্দর, দেখুন ওয়াও কি সুন্দর করে জ্বলতেছে। আপনারা দেখতেই থাকুন, ও কি সুন্দর জ্বলতেছে দেখুন। সবাইকে অগ্রিম না, সবাইকে আমার পক্ষ থেকে শুভন্ত লাফের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমি আপনাদের মাঝে গরু গোস্ত রান্না করতেছি। আপনারা কে কে খাবেন প্লিজ আমার সাথেই থাকুন, চলে আসুন আমার বাড়িতে প্লিজ। বন্ধুরা দেখুন কি সুন্দর রান্না হচ্ছে, ওয়াও। এই যে দেখুন বন্ধুরা, দেখুন এই যে সাথে চা গরম হচ্ছে, এখানে গোস্ত রান্না হবে আমার সাথেই থাকুন। আমি এখন গোস্তটা ঢেলে দেবো, প্লিজ সবাই সাথে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখুন আমি এখন গোস্তটা দিয়ে দিলাম, গোস্তটা নাড়াতে দেবো, এখন একটু লাড়াচাড়া করবো, এটাকে একটু ঢেকে দেবো। সবাই আমার সাথেই থাকুন প্লিজ, কেউ দয়া করে স্কিপ করবেন না বন্ধুরা, ধৈর্য সহকারে সবাই দেখেন প্লিজ। আমি কীভাবে রান্না করি সবাই ধৈর্য সহকারে দেখেন প্লিজ। দেখুন কি সুন্দর করে আমি রান্না করি কিভাবে দেখুন। এখন আমি এটাকে ঢেকে দেব। দেখুন আমি এখন ঢেকে দিচ্ছি, এখন একটু নাড়াচাড়া দেব। দেখুন কি সুন্দর করে হচ্ছে, আমার আগুন কি সুন্দর জ্বলতেছে, চুলাতে রান্না হচ্ছে। দেখুন বন্ধুরা সবাই আমার পাশেই থাকুন, আমি কিভাবে রান্না করতেছি প্লিজ দয়া করে স্কিপ করবেন না, দেখতে থাকুন।
বসবে আর কাটা দেখবো।
এই যে দেখুন এখন আমি গোস্তটা কষানো হয়ে গেছে, এখন আমি এটা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দেবো, কারণ আলুটা না দিলে আবার পরবর্তী সময় আবার আলুটা সিদ্ধ হতে চাইবে না। এখন আমি আলুটা সিদ্ধ করে নেব। দেখুন আলুটা দিয়ে দিলাম। বন্ধুরা গোল আলু এটার সাথে কেমন হচ্ছে দেখুন। আবার একটু ঢেকে দেব। আসলে এটা ঢাকনাটা আমি কি করছি জানেন, এটা ঢাকনাটা হচ্ছে আমি মাছ ঢেকে দিছি। আমি ডেকচির ভিতরে যে মাছ জিয়ানো মাছ আছে ওই মাছ ঢেকে এসেছি তো, তাই এটা ঢাকনাটা আসলে নেই। আর এখানে তো ভাত দেখুন, ভাত থেকে দিয়ে দিছি, এই জন্য এটা দিয়ে আমি ঢেকে নিলাম। কেউ মনে করবেন না কিছু প্লিজ, কেউ কিছু মনে করবেন না। দেখুন আমি এখানে কষানো হয়ে যাচ্ছে, সাইডে সাইডে মিস্ত্রি কাজ করতেছে, সাইডে আমার মিস্ত্রি কাজ করতেছে। হ্যাঁ দেখুন আসলে ঘরে মিস্ত্রি নিয়েছি তো, পাশে শব্দ অনেক, তাই আসলে আপনারা আমার কথাগুলো বুঝতেছেন কিনা আমি জানি না। আমি এখন ভালো করে মাংসটা কষিয়ে নেব, তারপরে ঝোল দেব। সাথে দেখেন চা আমি যে ফ্লাক্সে রাখবো।
এটাকে ভালো করে কষায় নেব, ঠিক আছে? আপনারা শুধু দেখতে থাকুন বন্ধুরা, কেউ স্কিপ করবেন না। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। হ্যাপি নিউ ইয়ার। 2024 সালকে বিদায় করে 2025 সালকে গ্রহণ করি, দুঃখ কষ্ট সবাই দূর করি, আসেন সবাই হাসি মুখে কাটাই। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। দেখুন, আমার এখন কষানো শেষ, আমি এখন ঝোল দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এটা আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখি আমি। হ্যাঁ, অবশ্যই আমি একটু ঝোল দিয়ে দেবো। দেখুন, এই দেখুন বন্ধুরা, এখন আমার গোস্তর ভিতরে মানে ঝোল দিয়ে দিয়েছি। আসলে বলুন তো বন্ধুরা, কেমন হয়েছে আমার রান্নাটা? ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, সত্যি ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আসলে আজকে মিস্ত্রি নিয়েছি তো, মিস্ত্রির জন্য আজকে অনেক রান্না হচ্ছে। এখানে গরু গোস্ত রান্না হয়েছে, তারপর আপনার রান্না হয়েছে মাছ, অনেক কিছুই রান্না করেছি। তো আর তাছাড়া কী করবো, দেখুন মিস্ত্রি অনেক কাজ করেছে। এই দেখুন, এখানে কাঠ দিয়ে আমাদের টানা ঝোড়দা বানানো হচ্ছে। সাথে এখানে আমাদের ভাবু বাইর হয়ে যায় দেখে এখানটা বারবার পানিতে জায়গা, তো এই জন্য এই যে এটা দিয়ে এখানে বেড়া দেওয়া হবে। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি গোস্তটা নামিয়ে নেব। আমার গোস্ত রান্না শেষ। এই যে দেখুন, এখন আমি গোস্তটা ঢেলে দেবো। একটু ঝোল রাখলাম, আলুর ঝোলটা খেয়ে নেবে, তাই জন্য আমি ঝোল ঝোল রাখলাম, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, আমার এখন গোস্ত রান্না শেষ। এই যে দেখুন, এখন আমি এইখানে আমি এখন চিংড়ি মাছ আর লাউ, এই যে এখন লাউ আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, লাউ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমার ভাত হয়ে গেছে। এখন ভাত আমি, এই যে দেখুন, আমার লাউ রান্না হয়ে যেতেছে প্রায়। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি, এই যে দেখুন বন্ধুরা, আজকে আমাদের ঘরে মিস্ত্রি খাওয়ান, তাই আজকে অনেক কিছু রান্না করেছি। দেখুন বন্ধুরা, এখানে মুরগির মাংস রান্না হয়েছে, গরু গোস্ত রান্না হয়েছে, সাথে এই এটি হচ্ছে পাবদা মাছ দিয়ে টমেটো ভুনা, এখানে কই মাছ দিয়ে আলু, টমেটো, ফুলকপি, আর এখানে বাটা মাছ, এখানে ভাজি, এখানে ঢাল। আর লাউ হচ্ছে আমার, মানে লাউটা আমার এখনও হয় না রান্না, তো ওটা ওনার হয়তো বাগে হবে না, এখন ওনার রান্নার, আমার রান্নার চুলা তারও আছে। তো বন্ধুরা বলুন আমার রান্নাগুলো কেমন হয়েছে। প্লিজ দয়া করে কেউ স্কিপ করবেন না, ফুল দেখার চেষ্টা করবেন। আমার রান্নার ভিডিও দেখার জন্য আপনারা সাথে থাকুন, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাই দয়া করে স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, সবাইকে হ্যাপি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই। আজকে এই পর্যন্ত, আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার পরিবারের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।